বিশ্বকাপের আগে বড় হার দিয়ে নিজেদের প্রস্তুতি সারল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর দল বিশ্বকাপের আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হেরেছে ৬০ রানের বড় ব্যবধানে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত নাসাউ ক্রিকেট কাউন্টি স্টেডিয়ামে নিজেদের ব্যাটিং ব্যর্থতার লজ্জাজনক এক প্রদর্শনী দেখিয়েছে টাইগার ব্যাটিং ইউনিট। তুলনামূলক ধীরগতির এই পিচেও ভারত আগে ব্যাট করতে নেমে তুলেছে ১৮২ রান। বিপরীতে টপ অর্ডারে চরম ব্যর্থতার দিনে বাংলাদেশ করেছে মাত্র ১২২ রান। তবে হারের পাশাপাশি এই ম্যাচে বড় দুশ্চিন্তা এসেছে বাংলাদেশের, যেখানে হাতে ব্যথা পেয়েছেন পেসার শরিফুল ইসলাম। ভারতের বিপক্ষে অফিসিয়ালি প্রস্তুতি ম্যাচে বোলিং করতে গিয়ে হাতে ব্যথা পেয়েছেন শরিফুল। নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। ভারতের ব্যাটিংয়ের ২০তম ওভারে বল করতে এসে হাতে আঘাত পান শরিফুল। হার্দিক পান্ডিয়ার একটি শট ঠেকাতে আঙ্গুলে আঘাত পান শরিফুল। এরপরেই মাঠ ছেড়ে চলে যেতে হয় বাঁহাতি এই পেসারকে। শরিফুলের হাতের আঘাত ঠিক কতটা গুরুতর তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে ম্যাচ শেষে ব্রডকাস্টারদের দেওয়া এক সাক্ষাৎকারে শরিফুল ইসলামের সর্বশেষ অবস্থা নিয়ে নাজমুল হোসেন শান্ত বলেছেন, সে হাসপাতালে পর্যবেক্ষণে রয়েছে, আশা করি সুস্থ হয়ে দ্রুত ব্যাক করবে। বিশ্বকাপের প্রথম ম্যাচ নিয়ে সবাই উত্তেজিত, সবারই শান্ত থাকা এবং পারফর্ম করা দরকার। অন্যদিকে গেল কয়েক বছর ধরে বাংলাদেশের পেসাররা বল হাতে নিয়মিত ভালো বোলিং করে চলেছেন। তবে আসন্ন টি-20 বিশ্বকাপের আগে শঙ্কা জেগেছে টাইগারদের পেস ইউনিট নিয়ে। গেল মাসে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ইনজুরিতে পড়েছিলেন তাসকিন আহমেদ। অবশ্য বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ শুরুর আগেই টাইগার এই পেসার সেরে ওঠার কথাও রয়েছে। তাসকিন সেরে উঠলেও এখন দুশ্চিন্তা রয়েছে শরিফুল ইসলামের হাতে আঘাত নিয়ে।